Red Green Online present.
এখন এই আমলে এসে যদি আপনার ওই 10 বছরের শেখ হাসিনার আমলে করা একটা কল রেকর্ড তার স্ত্রীর সাথে, সেটা যদি এখন আপনি বাজারে ছেড়ে আসিফ নজরুলকে কালিমালিপ্ত করতে চান, ওইটাকে সাংবাদিকতা বলে না, ওইটাকে বলা হয় স্রেফ একটা এজেন্ডা, যে এজেন্ডা নিয়ে এসে কাজ করছে। এবং এই কারণে আপনি দেখবেন যে তার বিরুদ্ধে দেশের বৃহত্তম রাজনৈতিক দল ঝাড়ু মিছিল করেছে, এই সংবাদও কিন্তু আমরা দেখেছি। তো এটা আসলে হয় কি আমাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি হতাশ করে, কারণ কি তাদের সাথে কিন্তু আমাদেরকেও মেলানো হয় যে আপনারা সকলে একসাথে মিলেমিশে কাজ করুন, আপনারা সকলে অনলাইন অ্যাক্টিভিস্ট, আপনাদের মধ্যে ঐক্য নাই কেন? কারণ আপনি কার সাথে ঐক্য করবেন? যে আপনি বসে বসে ভাবে বিদেশে বসে প্রোপাগান্ডা করবে, যে কখনো এই বাংলাদেশের মাটিতে আসবে না, তারা আসলে দেশের প্রতি দায়বদ্ধতা থাকে না, আমি তাই মনে করি। তাদের কারো কারো আচরণ এখন মনে হচ্ছে যেন এই সরকারটাকে তারা টেনে নামাতে চাচ্ছে বা বিতর্কিত করতে চাচ্ছে বা জনগণের মনে একটা সংশয় ঢুকিয়ে দিতে চাচ্ছে। তো এটা আমি মনে করি আমাদের জনগণকে কিন্তু একটু বুঝতে হবে, কারণ জনগণের কিন্তু আপনি দেখবেন যে একটা অধিক অংশই কিন্তু তাদেরকে দেখবেন লাইক দিচ্ছে, তাদেরকে কমেন্টস করছে। যেটা আমি একটু আগে বললাম যে মোস্তফা সরোয়ার ফারুকী বা আসিফ নজরুলের বিরুদ্ধে এখন আপনি কথা বলা মানেই কিন্তু পাবলিক আপনাকে তালি দিবে। কিন্তু কথা হচ্ছে ওই পাবলিকের দুটো সস্তা তালি খাওয়ার জন্য আমি যদি জনগণকে অপতথ্য দেই, অপসাংবাদিকতা করি, that's very unfortunate. আমার কথা হচ্ছে আমাদেরকে আমাদের দায়িত্বশীলতার জায়গাটা আমাদের রাখতে হবে। কয়েকটা ওই ভিউ কামাবার জন্য বা লাইক কামাবার জন্য আমি জনগণকে মিসগাইড করবো, আসিফ নজরুলের মতো একটা লোককে আমি রয়্যাল এজেন্ট বলে দেবো, এগুলো ঠিক নয়। যে 5ই আগস্টের আগে মোস্তফা সরোয়ার ফারুকী কী কী স্ট্যাটাস দিয়েছেন, এর কয়টা শেখ হাসিনার বিরুদ্ধে গিয়েছিল। আপনি দেখুন যে তার যে চলচ্চিত্র স্যাটারডে আফটারনুন, সেটা তিনি রিলিজই করতে পারেননি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনের সময়, তাকে কোনোভাবেই ওটা বাংলাদেশে রিলিজ করতে দেওয়া হয়নি। এখন যদি আপনি বলেন না ফারুকী আওয়ামী লীগের দোসর ছিল, তারপরে আসিফ নজরুল রয়ের দোসর, তো এইভাবে করে যদি আপনি নিজেদের মধ্যে বিভাজন তৈরি করে দেন তাহলে দেশটাকে এগিয়ে নেওয়া যাওয়া কিন্তু খুব কঠিন। তা আমি মনে করি যে যারা এই ধরনের কাজটা করছেন তারা কেন করছেন, কী ধরনের উদ্দেশ্যে করছেন, এটা নিয়ে আমি আসলে জানি না কেন তারা এটা করছে। তবে বর্তমান প্রেক্ষাপটে হ্যাঁ, আপনি ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার্স পাওয়ার ক্ষেত্রে এটা খুব ভালো একটা ব্যবসা। মানে আমিও যদি এখন এই মুহূর্তে মোস্তফা সরোয়ার ফারুকীকে বা আসিফ নজরুলকে উদ্দেশ্য করে আমি সমালোচনা করি, আমার কিন্তু ভিউয়ার্স সাবস্ক্রাইবার বেড়ে যাবে। কিন্তু এক্ষেত্রে আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে যে আমি কি কয়েকটা ভিউ লাইক কামাবার জন্য আমি কাজ করবো, নাকি আমি জনগণকে বা দেশবাসীকে প্রকৃত সত্যটা আমি সেটা জানতে দিব। কারণ আমি জানি আসিফ নজরুল রয়ের মানে তিনি যে এজেন্ট, যে অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, এর মতো ভিত্তিহীন হাস্যকর কিছু হতে পারে না। আমরা তো প্রতিটা টকশোতে আপনি দেখবেন যে আমরা কিন্তু গঠনমূলক সমালোচনা করি এবং আমি সকলকে এটা welcome করি যে গঠনমূলক সমালোচনা আমাদের করতে হবে। আর ডক্টর ইউনূস তারা তো বলেছেনই যে আপনারা আমাদেরকে ভুল ত্রুটি ধরিয়ে দেবেন, তো আমাদের তো এই স্পেসটা রয়েছে। আমরা তো আমি নিজেও কিন্তু আসিফ নজরুলের বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছি, এই সরকার ক্ষমতা গ্রহণের পরে আমি আসিফ নজরুলের বিভিন্ন কাজের সমালোচনা করে ভিডিও বানিয়েছি। তো আমার কথা হচ্ছে ওই সমালোচনার জায়গাটা থাকুক, কিন্তু সমালোচনার নামে এখন দেখা গেল ওনার স্ত্রীর সাথে এক যুগ আগে উনি একটা ফোনে কথোপকথন করেছেন।